ইন্ডিয়ার টিম কিন্তু পড়ল চাপের মুখে, এমনটাই রিপোর্ট কিন্তু বেরিয়ে আসছে ম্যানেজমেন্ট থেকে। হ্যাঁ বন্ধুরা, সিরিজের তিন নম্বর খেলায় কিন্তু এমনটাই প্রেসার ক্রিয়েট হচ্ছে ক্যাপ্টেনের মাথায়। বর্তমান টিম ইন্ডিয়া টি টোয়েন্টি স্কোয়াডে মিডিল অর্ডার থেকে কিন্তু ওপেনার ব্যাটসম্যান বেশি হয়ে যাওয়ায় কিন্তু চাপের মুখে পড়ল টিম ইন্ডিয়ার এবং বিসিসিআই। তো হ্যাঁ বন্ধুরা, সিরিজের তিন নম্বর ম্যাচের আগে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন কীরকম হতে পারে সেই নিয়েই কথা হবে। তো welcome to Munna Official Bangla নতুন আর একটা ভিডিওতে। চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের খেলায় কিন্তু কামব্যাক করবে যশস্বী জয়সওয়াল, শিবম দুবে এবং সঞ্জু স্যামসনরা, এবং তাদের বদলে যে প্লেয়াররা এসেছিলো হর্ষিত রানা, জিতেশ শর্মা রা কিন্তু আবার নিজের নিজের বাড়ি ফেরত চলে এসছে ইন্ডিয়াতে। তো বন্ধুরা, আজকের প্লেয়িং ইলেভেন নিয়ে যদি আমরা কথা বলি, একটুখানি কিন্তু চাপের মুখে পড়বে, তার কারণ ওপেনিং ব্যাটসম্যানে কিন্তু ক্যাপ্টেন শুভমান গিল নিজে আছে, তার সঙ্গে আগের ম্যাচে কিন্তু হান্ড্রেড করা অভিষেক শর্মা আছে এবং আজকে কিন্তু যশস্বী জয়সওয়ালও ফিরল। তো বন্ধুরা, ওপেনিং ব্যাটসম্যান কারা হবে এই নিয়ে কিন্তু একটা বড় মানে চাপের মুখে কিন্তু শুভমান গিলকে পড়তে হলো। তো অবশ্যই কিন্তু সেটার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে সাড়ে চার সাড়ে চারটে পর্যন্ত। তো বন্ধুরা, টসের আগে পর্যন্ত অপেক্ষা করতে হবে কারা খেলবে আজকের ম্যাচ। তো বন্ধুরা, যদি আমি মোটামুটি একটা প্লেয়িং ইলেভেন নিয়ে কথা বলি, তো অবশ্যই কিন্তু আজকে যদি যশস্বী জয়সওয়ালকে খেলায়, তো বন্ধুরা যশস্বী জয়সওয়ালকে না খেলাতেও পারে, তার কারণ সে world cup স্কোয়াডে রিজার্ভে প্লেয়ার ছিল, একটাও ম্যাচ খেলেনি, অনেকদিন ম্যাচের মধ্যে ছিল না, তো রিজার্ভ প্লেয়ার ছিল। তো যশস্বী জয়সওয়ালকে না খেলানোর সম্ভাবনাটাই বেশি। যদি খেলায় যশস্বী জয়সওয়ালকে, তাহলে কিন্তু যশস্বী জয়সওয়ালের সঙ্গে অভিষেক শর্মাই কিন্তু ওপেন করবে, তার কারণ অভিষেক শর্মা বর্তমান সময়ে দারুণ ফর্মে আছে এবং যে স্টার্টটা ইন্ডিয়ার টিমকে দিচ্ছে সেটা কিন্তু একটা মারাত্মক স্টার্ট। তো যশস্বী জয়সওয়াল যদি খেলে, যশস্বী জয়সওয়াল অভিষেক শর্মা ওপেন করবে এবং তিন নম্বর জায়গাটায় কিন্তু ঋতুরাজ গায়কোয়াড় সে নিজে খেলবে। এবং ঋতুরাজ গায়কোয়াড় যদি তিন নম্বরে খেলে তাহলে ক্যাপ্টেন কোথায় খেলবে? শুভমান গিল তো ক্যাপ্টেন, সে নিজেকে তো সরাতে পারবে না। শুভমান গিল সেই ক্ষেত্রে চার নম্বরে খেলবে এবং চার নম্বরে শুভমান গিল, পাঁচ নম্বরে কিন্তু সেক্ষেত্রে রিঙ্কু সিং খেলবে। হ্যাঁ বন্ধুরা, রিঙ্কু সিংকে কিন্তু বসানো যাবে না, তার কারণ টি টোয়েন্টিতে কিন্তু সবচেয়ে ভালো প্লেয়ার এখন রিঙ্কু সিং। তার মাথায় কিন্তু অনেক বুদ্ধিও আছে, অনেক ম্যাচ খেলেছে ইন্ডিয়ার টিমে জার্সি গায়ে, প্রায় অনেকগুলো খেলা হয়ে গেছে, ধরতে গেলে সাত আটখানা টুর্নামেন্ট খেলে নিয়েছে, অনেক ম্যাচে ভালো পারফরমেন্স করেছে। তো রিঙ্কু সিং অবশ্যই পাঁচ নম্বরে খেলবে এবং ছ নম্বর জায়গাটায় কাকে খেলানো হবে, তো সেই ক্ষেত্রে কিন্তু সাই সুদর্শন তাকে কিন্তু আজকে বসতে হতে পারে, তার জায়গায় কিন্তু ডাইরেক্ট শিবম দুবে আসতে পারে। তার কারণ ইন্ডিয়ার টিম কিন্তু আগের ম্যাচে একটা পেসার কম নিয়ে খেলেছিল, সেই ক্ষেত্রে কিন্তু শিবম দুবেকে খেলালে কিন্তু অলরাউন্ডার রোলটা কিন্তু শিবম দুবে পালন করবে এবং ছ নম্বরে শিবম দুবে খেলবে এবং সাত নম্বরে সেখানে ওয়াশিংটন সুন্দর, সে কিন্তু তাকে অ্যাডজাস্ট করে বসাতে হবে, কারণ ওয়াশিংটন সুন্দর কিন্তু দুর্ধর্ষ খেলেছে ইন্ডিয়াকে কিন্তু দুটো ম্যাচে যে প্রথমটাই হেরেছিল সেখানেও পারফরমেন্স করেছিল এবং দ্বিতীয় ম্যাচে সেখানে কিন্তু সুন্দর পারফরমেন্স করেছিল। তো সাত নম্বরে ওয়াশিংটন সুন্দর এবং আট নম্বরে রবি বিষ্ণোই, তাকে কিন্তু খেলতে হবে, তার কারণ স্পিন কিন্তু বেশি হেভি হচ্ছে এই মাঠেতে, দারুণ পারফরমেন্স করছে রবি বিষ্ণোই আট নম্বরে। ন নম্বরে কিন্তু মুকেশ কুমার, দশ নম্বরে সেক্ষেত্রে কিন্তু এখানে অভিষেক শর্মা এবং এগারো নম্বর প্লেয়ারটা কে হতে পারে সেটা নিয়ে কিন্তু একটুখানি মানে ভাবার বিষয়, টিম ইন্ডিয়াকে কিন্তু একটু ভাবাবে এগারো নম্বর প্লেয়ার কাকে খেলাবে, একটা ব্যাটিং খেলাবে নাকি একটা বোলিং খেলাবে, এইটা নিয়ে কিন্তু ভাবতে হবে। তো এগারো নম্বর জায়গাটায় যদি বোলিং খেলায় সেখানে কিন্তু দেখতে গেলে বোলিংয়ে সেরকম ধরো অপশান নেই। তো এগারো নম্বর জায়গাটায় কিন্তু সেইখানে উইকেট কিপার নিতে হবে, তার কারণ এগারো নম্বর প্লেয়ারটা উইকেট কিপার বলছি মানে এই নয় যে এগারো নম্বরে উইকেট কিপার খেলবে, সেখান সেই ক্ষেত্রে কিন্তু উইকেট কিপারে দুটো প্লেয়ারের চয়েস আছে, ধ্রুব জুরেল এবং সঞ্জু স্যামসন। তো ধ্রুব জুরেল কিন্তু সঞ্জু স্যামসনের মধ্যে যদি বেছে নিতে হয় কিন্তু সঞ্জু স্যামসনকে সুযোগ দেওয়া দরকার। সে কিন্তু বহুদিন ধরে ইন্ডিয়ার টিমে মানে সুযোগ পায়নি গো, যখন সুযোগ পাচ্ছে তাকে কিন্তু বসিয়ে রাখা হচ্ছে। তো সঞ্জু স্যামসন বেটার অপশান হবে উইকেটের পিছনে। তো টিমটা যদি আমি পারফেক্টভাবে সাজাই সেক্ষেত্রে কিন্তু যশস্বী জয়সওয়ালের সঙ্গে অভিষেক শর্মা ওপেন, তার সঙ্গে তিন নম্বরে ঋতুরাজ গায়কোয়াড়, চার নম্বরে শুভমান গিল, পাঁচ নম্বরে কিন্তু রিঙ্কু সিং। যদি রিঙ্কু সিং যদি ওপেনাররা তাড়াতাড়ি আউট হয়ে যায় সেখানে সেখানে কিন্তু সঞ্জু স্যামসনকে খেলতে হবে পাঁচ নম্বরে, ছ নম্বরে তখন রিঙ্কু সিং খেলবে, সাত নম্বরে খেলবে যে প্লেয়ারটা শিবম দুবে আছে, আট নম্বরে তখন ওয়াশিংটন সুন্দর, ন নম্বরে রবি বিষ্ণোই, দশ নম্বরে মুকেশ কুমার, এগারো নম্বরে আবেশ খান। এরকম প্লেয়িং ইলেভেন নিয়ে কিন্তু টিম ইন্ডিয়া নামতে পারে। তো টিম ইন্ডিয়া কিন্তু অনেক বেশি প্রেসারে পড়েছে ওপেনার নিয়ে, তার কারণ ইন্ডিয়ার বর্তমান টি টোয়েন্টি স্কোয়াডে কিন্তু ওপেনার গাদা, মিডিল অর্ডার ব্যাটসম্যানরা কিন্তু খুব কমই আছে। তো এইটা নিয়ে এবার গৌতম গম্ভীর কোচ হিসেবে জয়েন হয়ে গেছে, কোচ হিসেবে ইন্ডিয়ার টিমে কিন্তু সে কাজ করা শুরু করে দিয়েছে কাল থেকে। তো এবার দেখার বিষয় কোচ কীরকম টিম সিলেকশন করে জিম্বাবুয়ে সিরিজের পরে, যে শ্রীলঙ্কার সঙ্গে সিরিজ আছে সাতাশে জুলাই থেকে, সেই সিরিজে কীরকম টিম সেট করে ইন্ডিয়ার টিমের টি টোয়েন্টিতে যশস্বী জায়গা পায় না অভিষেক শর্মা জায়গা পায়, সেখানে শুভমান গিল কীরকম কোন জায়গায় খেলবে, ঋতুরাজ গায়কোয়াড় কোন জায়গায় খেলবে, এই নিয়ে একটা বিতর্কিত মানে চলছে সোশ্যাল মিডিয়ায়। তো দেখা যাক আজকের টিমে কারা জায়গা পায় এবং বর্তমানে কারা জায়গা পায় টি টোয়েন্টিতে, তো দেখার বিষয় হচ্ছে। তো এই হলো আজকের ভিডিও। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে দিন। ক্রিকেট এবং টিম ইন্ডিয়াকে নিয়ে যখনই ভিডিও দেবো আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা কমেন্ট করুন আপনাদের মতে প্লেয়িং ইলেভেনটা কেমন হলো এবং আপনারা আপনাদের মতো প্লেয়িং ইলেভেন অবশ্যই কমেন্ট বক্সে জানান। তো এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।